আজকের এই বিস্কুটটা বানানোর জন্য বড় একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। পারেন আজকে আমি সব কিছু চামচ মেপে দেখাবো। 10 চামচ নিয়েছি ময়দা। চামচ ময়দাটা 100 গ্রাম। এতে দিয়ে দেব কাস্টার্ড পাউডার। কেউ যদি চায় এখানে কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ারও 1 চামচ ব্যবহার করা যাবে। আর দিয়ে দিলাম বেসন 1 চামচ। বেকিং পাউডার নিয়েছি এই চামচের 1 চামচ। সব কিছু চালিয়ে নেব। কাস্টার্ড পাউডার আর বেসনটা দিলে বিস্কুটটা খুব মুচমুচে হবে। এবারে এখানে নিয়েছি 100 গ্রাম চিনি, এটাকেও চামচ মেপে নেব। 5 চামচ নিয়েছি আর 2 চামচের মতো রেখে দেব। এখানে নিয়েছি কিছুটা দুধ। যেহেতু আমি দুধ দিয়ে মাখবো তাই চিনিটাকে গুঁড়িয়ে দিলাম না। এটি ফ্রিজে ঠান্ডা দুধ আগে থেকে জাল করে ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে ঠান্ডা দুধটা ব্যবহার করেছি। প্রায় 5 চামচের মতো দুধ নিয়েছি। আর নিয়েছি রিফাইন তেল। তেলটাকেও চামচ মেপে নেব। 7 চামচ তেল আছে, এটা 50 ml তেল। এখানে আমি রিফাইন তেল ইউজ করেছি। দিয়ে দেব একটি ডিম। কিছু দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেব 1 চামচ সুজি। ভালো করে মেখে নেব। বিস্কুটের ডোটি একবারে পারফেক্ট তৈরি হয়েছে। এটিকে আর রেস্টে রাখবো না। রেস্টে রাখলে চিনিটা গলতে শুরু করবে।
আমি যেহেতু কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি তাই কোনো আর এসেন্স ইউজ করলাম না। আপনারা যদি কর্নফ্লাওয়ার ব্যবহার করেন তাহলে কোনো এসেন্স ইউজ করবেন। ডিমটা দিয়ে দেবো কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার। আজকের বিস্কুটটা একটু ইয়েলো কালারের করব, তবে আপনারা যদি সাদা রাখতে চান কোনো কালার দেওয়ার দরকার নেই। খুব ভালো করে কালারটাকে মিশিয়ে নেব। বিস্কুটগুলি আমি থালায় রেখে বেক করব, তাই এই থালাটিকে আগে ব্রাশ করে নেব। এই ব্রাশটার মধ্যে যতটুকু তেল ছিল চপিং বোর্ডের মধ্যে লাগিয়ে নিলাম। এই চপিং বোর্ডের উপর রেখে বিস্কুটটি তৈরি করে নেব। এবারে বেলে নেব। এর বেশি আর পাতলা করব না। আমি এরকম চৌকো একটি কুকি কাটার নিয়েছি, এর সাহায্যে এবারে কেটে নেব। চপিং বোর্ড থেকে তুলে থালার মধ্যে নিয়ে নেব। এই পাটটিকেও আবারও বেলে নেব। দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন কিংবা গোল শেপেরও কাটতে পারেন। আমি যে চৌকো করে করছি, চৌকো করেই যে করতে হবে এমন কোনো কথা নেই। এটা গোল শেপের হলেও বিস্কুটটা হবে। হাতটি প্রথমে বেক করে নেব। যে লাচ্চা সিমইগুলো হয় না, সেই লাচ্চা সিমইয়ের কিছুটা অংশ আমি একটু রেড ফুড কালার দিয়ে দিয়েছি। এই সিমইটা এরকমভাবে দিলে বিস্কুটটা দেখতে সুন্দর হবে। এরকমভাবে দিয়ে হালকা করে প্রেস করে দেব। গ্যাসের চুলায় একটি কড়াইকে আমি 10 মিনিট আগে প্রি হিট করে নিয়েছি। এবারে এর ওপরে থালাটি বসিয়ে দেব। এর কড়ার নিচে থালাটি টাচ করবে না, তাই আমি এখানে কোনো স্ট্যান্ড দিলাম না, ওপর থেকে ঢেকে দেব।
এইভাবে ঢেকে 30 থেকে 35 মিনিট একেবারে গ্যাসের যেটা লো আঁচ তারও সেটাকেও একেবারে লোয়ে করে দিতে হবে। 30 থেকে 35 মিনিট এটিকে বেক হতে দিলে এটি হয়ে যাবে। 30 মিনিট পর বিস্কুটগুলি এইরকম হয়েছে। আরও 10 মিনিট এটিকে বেক হতে দেব। এই সময় আঁচটি একেবারেই কমে রাখতে হবে। 40 মিনিট পর বিস্কুটগুলি পুরোপুরি হয়ে গেছে। এখানে খুব বিস্কুটগুলি খাস্তা হয়েছে, তাই যখন চেক করতে হবে সাবধানে করতে হবে। আমি একটু চামচ দিয়ে জোরে চেক করেছিলাম, তার জন্য এই বিস্কুটটি ভেঙে গেছে। এবারে গ্যাসের চুলার থেকে নামিয়ে নেব। গ্যাসের চুলা থেকে নামিয়ে আমি বিস্কুটগুলিকে ঠান্ডা করে নিয়েছি। বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে দেখুন, এই জন্যই একটু আঘাতে এটি ভেঙে গেল। একবারে মুচমুচে, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। হাতে অল্প চাপ পড়তেই একেবারেই গুঁড়িয়ে যাচ্ছে। এইভাবে বিস্কুটটা বানালে খুবই খাস্তা হয়। বিস্কুটগুলি নিচের দিকগুলি কত সুন্দর আছে, একেবারে পুড়ে যায়নি। এইভাবে বাড়িতে খুব সহজে বিস্কুটগুলি তৈরি করে নেওয়া যায়। এত সহজে বাড়িতেই বিস্কুট বানালে বাজার থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন হবে না। বাজারে যে বিস্কুটগুলি পাওয়া যায় তা কীভাবে তৈরি হয় কম বেশি আমরা সকলেই জানি, তাই এইভাবে বাড়িতে খুব সহজেই বিস্কুটগুলি তৈরি করে নেওয়া যায়, তাও আবার গ্যাসের চুলায়। আমি এখানে লিকুইড দুধ দিয়ে তৈরি করেছি এটি, তাই খুব বেশি দিন ভালো থাকবে না। আপনারা যদি বেশি দিন স্টোর করতে চান তাহলে লিকুইড দুধ ছাড়া ঠান্ডা জল দিয়ে বিস্কুটের ডোটি তৈরি করলে বহুদিন ভালো থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট।